আমরা এখন বুরুডি লেকের পাশে বসে আছি, এখানে সবাই আছে। কোন দেশি। Good morning everyone, welcome back to our new blog. তো এখন সকালবেলা আমরা রেডি হয়ে গেছি। সকাল যে যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে, আর ব্রেকফাস্ট করে আমরা যাব হচ্ছে আজকে হিলটপে, আর সবাই মিলে যাব জামশেদপুরে। তারপরে আমাদের বাড়িতে ওই একটা ডিনারের ব্যবস্থা করা হয়েছে, আর লাঞ্চটা তো বাইরেই করতে হবে। তো ওরা হচ্ছে থাকবে জামশেদপুরের রিসর্টে, আর আমরা চলে যাব বাড়ি। তো এই হচ্ছে আজকের দিন। তো এখন ভালোই রোদ উঠে গেছে, এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে আসি। এই যে ব্রেকফাস্টের কাউন্টারটা, এটা হচ্ছে ওপেন টিয়ার্স। আর এই যে শহরটা। রিশু, এখানে জানিস ফোর্থ ফ্লোরে ইয়ে ছিল, জিম ছিল, সুইমিং পুল ছিল, কিছুই যাওয়া হয়নি। তো এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আমার যেগুলো পছন্দ আমি তো নিয়ে নিয়েছি। আর রিশু একদম ঘুম থেকে উঠেই ওকে টেনে টেনে ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছি। ও ফ্রেশও হতে পারেনি ঠিকমতো, তাই জন্য ব্রেকফাস্টও ঠিকমতো করছে না। আর ওইদিকে মিস্টার মল্লিক ও নিতে গেছে, ও ব্রেডগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেঁকছে। আর এইখানে তো আমি একটা মাফিন নিয়েছি, ওটা আমি খেতে পারবো কিনা জানি না, তবে অনেক দিন মাফিন খাই না, তো যে কারণে মাফিন নিয়ে নিয়েছি। অন্যান্য হোটেলে কিন্তু ফ্রুট জুসগুলো মানে ওই বাজার থেকে কেনা যে ফ্রুট জুস সেগুলোই দিয়ে দেয়। তো এইখানে কিন্তু দেখলাম একদম বাড়ি মানে তৈরি করেই দিচ্ছে। আর এইখানে হচ্ছে একদম লাইভ দিচ্ছে হচ্ছে ধোসা, আর তার সাথে হচ্ছে জিলেপি। তো গরম গরম জিলেপি মানে এখানে কেশর ছড়িয়ে দিচ্ছে, বেশ দারুণ ব্যাপারটা। আর এখান থেকে আমরা তিনটে অমলেট নিয়েছি। আর এই যে জায়গাটা, ওই যে দূরে আমাদের বেডরুমগুলো দেখা যাচ্ছে। আর বেডরুম থেকে যে রেস্টুরেন্টটা দেখিয়েছি উপর থেকে, সেটাই হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা বসেও কিন্তু অনেকে ব্রেকফাস্ট করছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমরা এখন মানে বাইরেটায় বসিনি, আমরা অ্যাকচুয়ালি যখন ব্রেকফাস্ট করতে এসেছিলাম তখন অনেক লোক বাইরেটায় ছিল, তো বসার জায়গা ছিল না বলে আমরা ভিতরেই বসেছি। আর আমি এখানে অমলেট নিতে গেছিলাম, তো অমলেট নিয়ে এসেছি এখন।
সারা লিফটে এদের আরও যে যে প্রপার্টি আছে সেগুলোর অ্যাড দেওয়া। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব। আমরা যাব হচ্ছে অযোধ্যা টপ হিলে আজকে। এখানে হচ্ছে ফোর্থ ফ্লোরে জিম সেন্টার আছে, তারপরে ওখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে। চলো এই হোটেল আমরা বেরিয়ে যাচ্ছি রুমে, টাটা। ভরপেট খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে অযোধ্যা হিলের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে যে রাস্তাটা, মানে রাস্তার যে এত সৌন্দর্য এই পলাশ ফুলের জন্য অপরূপ অপরূপ সৌন্দর্য, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এইটুখানি ভিডিওতেও তোমাদের বোঝাতে পারবো না এত সুন্দর লাগছিল। রাস্তার দুই পাশে এরকম ঘন হচ্ছে পলাশ ফুলের জঙ্গল, মানে বন একেবারে, আর এরকম ফুল ফুটে আছে, আর চারোদিকে লাল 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 হয়ে আছে। আর পলাশ ফুলের না তিন রকম আছে পলাশ ফুল, একটা লাল আর একটা হচ্ছে ওই কী বলবো কমলা কালারের। আর যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি না, কি সুন্দর লাগছে না গ্রামগুলো, গ্রাম মানে গ্রামের যে বাড়িগুলো, এইগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমি দেখেছি পুরুলিয়া বাঁকুড়ার জায়গায় যে বাড়িগুলো, গ্রামের বাড়িগুলো হয়, ভীষণ সুন্দরভাবে নিকোনো থাকে ওই গোবর দিয়ে। আর অনেক সময় তো বাঁকুড়ায় দেখেছি বাড়িগুলোতে সুন্দর বেশ আলপনাও দেওয়া থাকে। আর এই যে দূরে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না পাহাড়টা, মনে হচ্ছে যেন বিদেশের কোনো জায়গায় চলে এসেছি। সামনে মনে হচ্ছে আর রাস্তা নেই, শুধু পাহাড়ই পাহাড়। তো এইখানে ওই আদিবাসী বা বাচ্চারা নাচ করছে। আজকেও যেহেতু হোলি, তো অনেক জায়গায় হোলি খেলা হচ্ছে। আর আজকেও তো ঝাড়খণ্ডে ছুটি আছে, আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেও বোধহয় ছুটি ছিল। আর এই জায়গাটার নাম দেখা হচ্ছে কলাবনি মোড়। তো মোটামুটি আমরা এসেই গেছি। ওই যে দূরে অযোধ্যা পাহাড় দেখা যাচ্ছে, আর তার সামনে তো পলাশ ফুলের বন হচ্ছে ফ্রি। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। দূরে ওই যে পাহাড়, আর এই সামনের দিকে হচ্ছে আখ চাষ হয়েছে প্রচুর, মানে অনেকটা জায়গা জুড়ে খালি আখ চাষ আখ চাষ হয়েছে। তো চলো এখন এই যে আমরা এখানে সামনে একটু দাঁড়াবো। আমরা এখানে একটু দাঁড়ালাম, এখানটা ফাঁকা ফাঁকা আছে।
আমরা অযোধ্যা হিলটপের খানিকটা উঠেছি, আর এই যে এই রাস্তাটা দিয়েই এসছি। আর এই যে পাহাড়ের ভিউটা, এই যে রাস্তাটা এসে গেছে, এটা দিয়ে উপরে। আর এইখানে এখন আমরা একটু শশা তরমুজ বিক্রি হচ্ছে কেটে কেটে। চল বাবু ওইদিকে চল, ওটা খাবো। ও বাবা গাড়ি খোলা তো। আমরা ওখানে যেখানে দাঁড়িয়েছিলাম হিলটপের ওখানে আখের রস খাইনি, খুব ভিড় ছিল। তো এখন একটা জায়গায় দাঁড়িয়ে আখের রস খাবো, তারপরে উপরে উঠবো। এসেই গেছি প্রায়, আর ওই 2 কিলোমিটার মতো বাকি আছে। আর মিস্টার মল্লিক এইখানে পলাশ ফুল কুড়িয়ে কুড়িয়ে সুন্দর ডেকোরেশন করেছে। এই যে। তো এখানে মিস্টার মল্লিকের একজন বন্ধু থাকে পুরুলিয়াতে, তো তিনি আমাদের এই মুখোশগুলো গিফট করলেন। এই হচ্ছে আপার ড্যাম। মানে কমাস আগেও এসেছিলাম। এখানটা একটা বড় সোলার সিস্টেম করছে। আর এই দিকটা তো সুন্দরী, পাহাড়, পুরো অযোধ্যার ভিউ। নিচটায় হচ্ছে এরকম জঙ্গল। হোলির কারণে প্রচুর ভিড়, প্রচুর, মানে পুরুলিয়ার রাস্তাঘাট যেখানে ফাঁকা থাকে, আমরা কমাস আগেও এসেছিলাম নভেম্বরে, এতটা ভিড় ছিল না। আর যেখানেই যাচ্ছি সেখানেই জ্যাম, প্রচণ্ড জ্যাম। মার্বেল রকে ওখানেও জ্যাম, যেখানেই যাচ্ছি জ্যাম। আর
সব শোনে, কানটা ওর ওরকম করে খাড়া।
হ্যাঁ, সব দিকে। আমরা এখন বুরুডি লেকের পাশে বসে আছি, এখানে সবাই আছি।
আমরা এখন খাবো লোকাল চিকেন আর ভাত, দেশি চিকেন।
একদম দেশি চিকেন, দেশি চিকেন আর ভাত।
চিকেনটাও, জ্যান্ত চিকেনটাও দেখিয়ে দিতে পারিস কোনটা খাবো।
ওই যে বাঁধা আছে ওখানে।
ওই যে মোরগগুলো বাঁধা আছে
আর পাশে এইরকম ভিউ, অসাধারণ।
পাশেই, এইরকম লেক ভিউ।
একটুখানি এই কাঠগুলো আসছে।
এই পাশটা দেখো, ওই পাশটা।
একটা বোট আর একটা বোট কোথায় গেল? এতক্ষণ
আমরা দেবে আন্টি।
এখন দেশি চিকেন সার্ভ হচ্ছে,
তুই থালাটা রেখে আয় বাবু।
সবার পাতে এখন দেশি চিকেন পড়েছে।
একটু ভাত।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ওরা চলে গেছে কলকাতার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি হচ্ছে জামশেদপুরের উদ্দেশ্যে। দুটো দিন বেশ ভালো কাটলো, ছুটিটাও বেশ ভালো কাটলো, মানে সব মিলিয়ে হোলি আমাদের জমজমাট কেটেছে এবারের হোলি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা like, comment, share, please subscribe করে দিও। Tata, good night.